দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বেধড়ক মার খেল মমতার পোষা তৃণমূল গুন্ডারাই। দেখেই ঘুম উড়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, বিপাকে তৃণমূল সুপ্রিমো, জানিয়ে এই মুহূর্তে উত্তাল পুরো বাংলা। নির্বাচন মিটে যাওয়ার পর থেকেই দিকে দিকে তৈরি হয়েছে অশান্তির পরিবেশ। বেশিরভাগ জায়গাতেই তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ উঠেছে বিরোধী নেতা কর্মীদের বাড়িতে হামলা করার এবং তাদেরকে আক্রমণ করার। এমনকি আদালতেও এর ফলে ভর্ৎসিত হতে হয়েছে এই রাজ্যকে। কিন্তু এবার উল্টো পুরাণ হল এই রাজ্যে, যেখানে হুগলিতে ভোট পরবর্তী হিংসার ফলে তৃণমূলের হাতেই আক্রান্ত হল তৃণমূল কংগ্রেস। এদিন হুগলিতে তৃণমূল প্রার্থীর জয়ের পরেই বিজয়ী উল্লাস চলতে থাকে, আর সেই সময় তা সংঘর্ষের আকার নেয়। অভিযোগ, তৃণমূলের একটি গোষ্ঠীর পক্ষ থেকে অপর গোষ্ঠীর এক তৃণমূল কর্মীকে মারধর করা হয়, এমনকি তাকে বন্দুকের বাঁট দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়ারও অভিযোগ উঠেছে। ইতিমধ্যেই সেই আহত তৃণমূল কর্মীকে উত্তরপাড়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্বাভাবিকভাবেই বারবার যখন বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে রাজ্যে আইনের শাসন নেই, বেছে বেছে বিরোধী নেতা কর্মীদের হামলা করা হচ্ছে, তখন এই রাজ্যের মুখ্যমন্ত্রী কার্যত একেবারে নীরব। কিন্তু তাদের দলের যে সংঘর্ষ এবার সামনে চলে এলো, তাতে স্পষ্ট ভোট পরবর্তী হিংসায় তৃণমূলের দ্বারা আক্রান্ত হয়ে ছাড় পাচ্ছে না খোদ তৃণমূল কংগ্রেসের কর্মীরাও। স্বাভাবিকভাবেই এই ঘটনায় এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও চরম লজ্জায় পড়ে গেছেন, সেই ব্যাপারে নিশ্চিত রাজনৈতিক সমালোচকরাও। তো দর্শক, এবার ভোট পরবর্তী হিংসায় ছাড় পাচ্ছে না খোদ তৃণমূল কংগ্রেসের কর্মীরাও। এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই WB TET information চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।